Welcome back to my channel. সকল ছাত্রছাত্রীদের আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আলোচনা বিষয় তোমরা দেখতেই পাচ্ছ, West Bengal Council of Higher Secondary এডুকেশনের অর্থাৎ উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, সরি, উচ্চ মাধ্যমিকে 2025 সালে যারা পরীক্ষা দিচ্ছ আর কি, তাদের অগ্রিম রুটিন। এটি প্রকাশিত হয়েছে 29/2/2024 তারিখে। তোমাদের 25 সালে যারা পরীক্ষা দিতে চলেছ তাদের প্রথমে লেখা আছে দেখো, হায়ার সেকেন্ডারি এক্সামিনেশনস প্রোগ্রাম, মানে 2025 সালে যারা পরীক্ষা দিতে চলেছ। 3/3 অর্থাৎ শুরু হচ্ছে মার্চের 3 তারিখ থেকে 2025 সালে এবং শেষ হয়ে যাবে 18 তারিখ পর্যন্ত। প্রথম 3 তারিখে পরীক্ষা আছে বাংলা, এটা যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ রয়েছে। 4 তারিখে টেস্টে অর্থাৎ মঙ্গলবারই পরীক্ষাগুলো রয়েছে হেলথ কেয়ার, অটোমোবাইল অর্গানাইজেশন, হ্যাঁ, IT, এইসব বিষয়গুলো তোমরা দেখে নিচ্ছ এখানে নিশ্চয়ই। 5 তারিখে ইংরেজি পরীক্ষা রয়েছে। 6 তারিখে ইকোনমিক্স থার্সডে অর্থাৎ বৃহস্পতিবার। 7 তারিখে রয়েছে ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন, এইসব সাবজেক্টগুলো। 8 তারিখে computer science, modern computer application, এই সমস্ত বিষয়গুলো তোমাদের রয়েছে। Music, physical education, health and physical education, এইসব বিষয়গুলো তোমরা দেখে নাও সরাসরি, যার যেটা রয়েছে সেদিন তোমরা নোট ডাউন করে নাও। 10/3/25 সোমবারে এই দিন রয়েছে আর্টসের মধ্যে ফিলোসফি, তাছাড়াও এই যে সাবজেক্টগুলো রয়েছে এগুলো রয়েছে, সোশিওলজি এগুলো রয়েছে, ফিলোসফি রয়েছে মূলত। 11 তারিখে তোমাদের রয়েছে সংস্কৃত পরীক্ষা, আরবিক, ফ্রান্স, এসবগুলো। 13 তারিখে ম্যাথামেটিক্স, ফিজিওলজি, অ্যানাটমি আর আর্টসের রয়েছে ইতিহাস। 18 তারিখে তোমাদের স্ট্যাটিস্টিক, জিওগ্রাফি অর্থাৎ ভূগোল, এগুলো তোমাদের রয়েছে। ম্যানেজমেন্ট, রিয়েলাইজেশন, এগুলো মোটামুটি পরীক্ষা রয়েছে 18 তারিখ। তো এটা ছিল তোমাদের মোটামুটি সম্পূর্ণ ভিডিও এবং এটা শুরু হচ্ছে, টাইম এখানে দিয়ে দেওয়া হয়েছে 10টা থেকে শুরু, 1টা 15 মিনিট পর্যন্ত তোমাদের পরীক্ষা চলবে।
আচ্ছা, 17 তারিখে তোমাদের পরীক্ষাটার ডেটটা আমি বলতে ভুলে গেছি, তোমরা এখান থেকে আপডেট করে নিও কাইন্ডলি।
ঠিক আছে, এটা তোমাদের পাবলিশড হয়েছে, তাই তোমাদের আপলোড করলাম।